থেকে বলছিলাম সিফাত হাওলাদার ভাই আমাদের মাধ্যমে ভিসা প্রসেসিং করে জমা দিয়েছিল জমা দিয়েছিল উনি তিরিশ তারিখে এবং সাকসেসফুলি ভিসা ডেলিভারি নিয়েছে যে সিফাত হাওলাদার ভাই এবং ওনার আম্মা সহ। সিফাত হাওলাদার ভাইকে আমরা বলবো যে ভাইয়া, আপনি কিভাবে Dhaka Tours & Travels সন্ধানটা পেলেন?
আমি Dhaka Tours & Travels সন্ধান পেয়েছি ফেসবুকের মাধ্যমে। ফেসবুকে বিজ্ঞাপন দেখে তারপর এখানে আসছি এবং এর আগেও তিনবার জমা দিয়েছিলাম অন্য ট্রাভেলসে, কিন্তু আমার ভিসা হয়নি। এবং মাসুদ ভাইয়ের কাছে আমি একবার জমা দিয়েছি এবং একবারই ভিসা পেয়েছি আমি।
আচ্ছা, ধন্যবাদ সিফাত হাওলাদার ভাইকে, কারণ ওনার মতামতটা শুনলেন। আপনি যখন প্রত্যাশা যে আসছিলেন তখন আপনার কি রকম অনুভূতি ছিল? যে
আমার অনুভূতি ছিল, এর আগেও জমা দিয়েছি, আমার ভিসা হয়নি, এবারও হয়তো হবে না, এরকম একটা প্রত্যাশা ছিল, দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলাম। পরে আমি জমা দেওয়ার পরে আল্লাহর রহমতে আমি ভিসাটা পেয়েছি।
অর্থাৎ ওনার প্রত্যাশা এবং প্রাপ্তির সাথে মিলছে। উনি যদিও কনফিউজ ছিল, আমরা কিন্তু এক বিন্দুও কনফিউজ ছিলাম না যে না ওনার ভিসা হবে না। আমরা কিন্তু ওনাকে বলেই দিছিলাম যে ভাইয়া শতভাগ নিশ্চিত থাকেন আপনার ভিসাটা হবে। এবং ফাইনালি যখন উনি ভিসাটা ডেলিভারি নিল, উনি তার আগেও আমাকে বলছিল ভাইয়া আমার গ্রান্টেডটা কবে দেখাবে, আমার কি এটা দেখাবে না? তখন বলছিলাম ভাইয়া একটু ওয়েট করেন, সময় যাবে, আপনি দেখতে পাবেন। ফাইনালি যখন উনি দেখতে পেলো যে না ওনার ভিসাটা হয়ে গেছে, তখন উনি ভিসাটা ডেলিভারি নিয়ে আসছে। এজন্য সিফাত হাওলাদার ভাইকে বলবো যে ভাইয়া আপনার যদি সকল কাস্টমার এবং শুভাকাঙ্ক্ষীদেরকে যদি উদ্দেশ্যে কিছু বলেন।
Dhaka Tours & Travels এ সবাইকে আসতে বলবো এবং আস্থার সাথে এখানে মানে কাজ করা যায়। একবার দিছি একবারই ভিসা হয়েছে এবং কথা এবং কাজের সাথে বাইরের মিল আছে, ঠিক আছে। আমি ভিসা পেয়ে তারপর পেমেন্ট করছি, এর আগে এক টাকাও আমি পেমেন্ট করিনি। মাসুদ ভাইকে ধন্যবাদ, ধন্যবাদ Dhaka Tours & Travels কে।
তো আমরা সিফাত হাওলাদার ভাইকে অসংখ্য ধন্যবাদ। উনি সুন্দর, সুস্থ এবং সফলভাবে ওনার আম্মুকে নিয়ে ট্রিটমেন্ট করে আসুক, আমরা এই প্রত্যাশায় সকল সফল শুভানুকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।